মাংসের কালারটা কি দারুণ হয়েছে। এই ফুচকা দিঘা এখন। বন্ধুরা, protidinamarsathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো আছিও আবার নেইও। এই দেখো ঠোঁটের মধ্যে খালি কি হচ্ছে আমার, জ্বর, মানে ভিতরে ভিতরে জ্বর হচ্ছে। আর এই ঠোঁট দিয়ে এই মানে পরশু দিন একটা কত বড় হয়েছিল, ওটা তো কমলো, আজকে দেখছি আবার হচ্ছে। ভালো লাগে না এরকম ঠোঁটের মধ্যে হলে কি ভালো লাগে বলো তো, ভিতরে ভিতরে জ্বর হয়। তো যাই হোক বন্ধুরা, আমরা একটা সন্ধ্যাবেলা একটা আজকে প্রোগ্রাম করবো। প্রোগ্রাম বলতে কি, আমার ছেলে যখন মানে বিয়ে করে আসে, রাইকে নিয়ে আসে, তো আমাদের বাড়ির সব মানে ছেলের বোনের মতন বোন যারা, তারপরে মাসি, দিদা, ঠাকুমা, এই সবাই মিলে গেট ধরেছিল। তো 5000 টাকা চেয়েছিল, তো 5000 তো দেয়নি, 3000 টাকা দিয়েছে। তো ওই টাকাটা আছে আর কি, রেখে দিয়েছি যত্ন করে, টাকাটা খরচ করিনি, কারণ সবাই মিলে ওরা ওদেরই প্রাপ্য এটা। তো আমি বললাম যে এই টাকাটা তো আছে, তাহলে এই টাকাটা দিয়ে একদিনকে পিকনিক করা যাক আমাদের ছাদে, সবাই মিলেই খাওয়া দাওয়া হবে। তো আজকে আমরা সেই পিকনিকটা করবো। তো সবাই রাজিও হলো যে খাসির মাংস আনা হবে, ডাল পকোড়া আর চাটনি, এইরকম এইসব রান্না হবে আর কি। তো সবাই তাতে রাজি হয়ে গেল। তো আজকে সেই প্রোগ্রামটা করব। তো সন্ধ্যাবেলা রান্নাবান্না হবে। আমার ছাদে যে উনুন আছে, মানে লাকড়িও আছে আমার, তো ওখানেই বললাম করবো। তা মাসির বাড়ি, মানে আশেপাশে আমাদের সব বাচ্চা কাচ্চা আমাদের বাড়ির সবাইকেই বলা হয়েছে। আমার বান্ধবীরা তা বলতে মাম্পি আছে, আর রিনা পিঙ্কি নেই, পিঙ্কি গেছে ওর মেয়ের বাড়ি, আর রিনা গেছে ওর বোনের বাড়ি, শিব পুজো। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা সেই রাত্রেবেলা এখানে ছাদের মধ্যে রান্না টান্না করবো, কারণ এখনও ভালো গরম পড়েনি, গরম পড়লে আর ভালো লাগবে না। তো যাই হোক চলো আজকে এখন একটু তাহলে বিশ্রাম করি। দুপুরে আমাদের আজকে নর্মাল খাওয়া দাওয়া হয়েছে, আর রাত্রিবেলায় যেহেতু রিচ খাওয়া দাওয়া হবে খাসির মাংস টাংস, ওর জন্য দুপুরবেলা আমরা আজকে হালকা ফুলকাই খেয়েছি। তো চলো বন্ধুরা সাথে থাকো, এখন একটু ঘুমাই, একটু বিশ্রাম করি। এমনি সব রেডি করে রেখেছি, মাংস টাংস সব এনে ধোয়া মাজা মানে বেছে টেছে সব পরিষ্কার করে মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছি। আমি করবো মাংসটা, আর রাত সন্ধ্যার দিকে বসিয়ে দেবো, সন্ধ্যাবাতি দিয়ে বসিয়ে দেবো। এখন একটু রেস্ট করি, রেস্ট টেস্ট করে সন্ধ্যাবেলা উঠে তো তোমরা আবার সাথে থেকো আমার। এখনকার মতো রাখছি বন্ধুরা, রান্নাটা শুরু করে দেবো বুঝেছো। আর এখন রাত হয়ে যাবে, নাহলে সবাই সন্ধ্যাবাতি দিচ্ছে। এই দেখো এখানে রান্না করবো আমরা। এই উপরে রান্না করতে গেলে কি হয় জানো তো, সব কিছু টেনে টেনে উপরে আনতে হয়, এইটাই অসুবিধা, আর কিছু না। না তো উনানে রান্না করতে তো মজাই লাগে, তাই না? রাইকে ডাকলাম ওঠার জন্য, এখন আমি সব টেনে টেনে উপরে নিয়ে যাই। তেল টেল সব, পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজটা কাটা হয়নি। সাথে থেকো বন্ধুরা, ঠিক আছে? পরে কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো বন্ধুরা, আমার সোনা চলে এসেছে। আমার সোনা খুব নাচ শিখে গেছে, দেখো কি সুন্দর নাচ করছে। আর ও না আসলে ভালো লাগতো না। ওর মা এসেছে, ও এসেছে, ওর বাবা দিয়ে গেল, পরে নাকি আসবে। আর ওর দুটো পিসি এসেছে। মানে হাঁটা শিখে গেছে না, এখন খালি গুড়গুড় গুড়গুড় করে হাঁটে। দেখো মানে হাঁটতে যে কি মজা পায়। আর এই যে না, গানটা আমি তোমাদেরকে ইসে করিনি, এটা গুলাবি সারারা গান চালিয়েছে, তো ওটার ইসে ও নাচ করছে। আর এটা তো কপিরাইট চলে আসে যদি, ওর জন্য আমি সাউন্ডটা দিইনি। তা সবাই মিলে একসাথে মজা করছি, ভালোই লাগছে। আমার দুই দেওরের মেয়ে, আমার যা আর রাই, তারপরে রায়ের ওই ভাই ছোটো।
ঠিক আছে ঠিক আছে। আর ওর এই বড় ছোট বলে, মেজোটাকেই ছোট বলে।
হাই, মাংসটার কালারটা যা হয়েছে না,
ছোট ওইটা না এটা, ও বড় ও ছোট।
আমি বড় ও ছোট,
হ্যাঁ তাই তো, মেজো বড়, ওইটা তো ছোট।
কিন্তু বেশিরভাগ ওই মেজোকেই ছোট বলে।
কিন্তু সবাই আমাকে ছোট বলে।
দেখি তো কেমন আসতেছে।
ও ভালোই আসতেছে, বললাম খুবই সুন্দর করছে, খুব ভালো।
ডল ডলা আসছে, ডলা। তুই আসিস বিপাড়াতে?
হাই করো
আরেকজন কই?
রায় দিদি, হাই করো।
হ্যালো, হাই, আমাদের আজকে পিকনিক হচ্ছে, দেখো দারুণ পিকনিক, খাসির মাংস আর কি রে, পকোড়া, ডাল, চাটনি, মিষ্টি।
আমাদের পিকনিক হচ্ছে, এই যে মাম্পি আন্টি, এই যে এখানে পকোড়ার প্রিপারেশন চলছে, যে রানী আন্টি করছে।
শোল ভালো না তোর?
এখনই আসলো দিয়া, দিয়া হাই কর, আবার দিয়া হাই কর।
এটা হাঁটা শিখে গেছে জানিস? তাই
বন্ধুরা দেখো মাংসটা কত সুন্দর হয়েছে দেখতে। এই কড়াইতে রান্না করলে কিন্তু মাংসর কালারটা খুব সুন্দর হয়। এটা লোহার কড়াই, আর কড়াইটা কিন্তু দেখতে মনে হচ্ছে না ছোট, কড়াইটা কিন্তু অনেক বড়। এখানে 3 কিলো মাংস আছে, তার মধ্যে আলু দেওয়া হয়েছে,
মাংস রেডি, বলো কিছু একটা।
মাংস রেডি হয়ে গেছে। মাংস দেখো, মাংসের কালারটা কি দারুণ হয়েছে।
আর ঝালে লবণে করেছি আর কি।
এই পুচকা দিঘা, এখন হচ্ছে মাংসটা নামিয়ে নিলাম।
একটু একটু ঠান্ডা আছে, আর এই জায়গাটা খোলা তো, উপরে ছাদ আছে আর চারিদিকে তো খোলা, বুঝেছো।
এখন ভাত দেখো, ভাত বসিয়েছি, ভাতের হাঁড়ি বসানো হয়েছে।
আর এই যে এখন মাংসটা বেড়ে ফেলি,
এই যে ছোট্ট একটা হাই, হাই কর, হাই হাই করো।
আমাদের এই হাই বলো, কোনো হাই বলো।
যেহেতু খাসির মাংস একটু তেলযুক্ত আর কি, তেল আছে, তো খাসির চর্বিগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিয়েছি মাংসর মধ্যেই।
হ্যাঁ।
আর মাংসটা কিন্তু মাম্পি খেয়েছে এক টুকরো, মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। একদম ছেলে বলে একদম ছোট ছিল আর কি খাসিটা। এটা আমার মামার বাড়ির দেশ থেকে আনা হয়েছে এই খাসিটা। আর মাঝে মাঝে একটু নাচানাচি হচ্ছে, গিয়ে মাম্পি একটু নাচ করছে, সবাই মিলে বাচ্চা কাচ্চার মিলে একটু নাচানাচিও করছে। আর এই যে মামনির মানে আমার মেয়ের ননদ দুটো খুব লজ্জা পাচ্ছে আর কি নাচ করতে, তা ওদের ধরে আমি একটু টানাটানি করছিলাম। আর আমার মেয়ে এখন পকোড়া ভাজছে, আমি ভেজেছি প্রথমে, ভেজে দুটো দুটো করে সবাই খেয়েছে দু তিনটে করে। আর এখন হচ্ছে ও লাস্টে বললো যে মা দাও আমি ভাজা করি। তা বন্ধুরা ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা কেউ লাইকই করতে চায় না, এত লাইক কম করে কি জানি বুঝি না যে লাইক করতে কী যে কিসে কষ্ট। এদিকে আমার ঘরের মধ্যে এসে গেছে আমার ভাই, ভাইয়ের বউ আর আমার মাসতুতো ভাই, ওদেরকে ভিডিও করা হয়নি যেহেতু ওরা ঘরে বসেছিল, কি জানি কীভাবে আমি ভুলে গেলাম জানি না। আর এই যে আমার মাকে নিয়ে দেখো রাই নাচ করছে, আমার মা আমার নাতিনের ওই যে মাথার ওইটা পরে বসে আছে। আর এই যে সন্তুদা, তো বন্ধুরা ভিডিওটা লম্বা করবে না, কারণ খাওয়ার ভিডিওটা না আমি করতে পারিনি, মানে এত হুড়োহুড়ি হয়ে গেছিলো না, সবাই একসাথে চলে এসছে, খেতে ঠেতে দিয়েছি, ওর জন্য মানে আমি খাওয়ার ভিডিওটা করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর ওরা একটু আনন্দ করুক। বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করে দিলাম, খাওয়ার ভিডিওটা করতে পারিনি, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, টাটা।